নে নে নে, প্যাকেট খোল, প্যাকেট খোল গোগাই, প্যাকেট খোল, প্যাকেট খোল।
কি করে দেখো না, দাঁড়ানো ছাড় না,
মুরগি মুরগি
প্যাকেটটা খোলো।
তোমার থেকে উঠবি না সেটাই দেখাচ্ছি কিন্তু।
মুরগি মুরগি মুরগির পা, দরজাটা শিখে দে। মুরগির পা কি সুন্দর সুন্দর গন্ধ বেরোয় না এই মুরগির পাগুলো দিয়ে। খুলো খুলো খোলো খুলে নাও, খোলো
কোথায় বাজারে ব্যাগ কোথায়?
ওই বাইরে ওই
খোলা। এই মুরগিগুলো খেতে এত সুন্দর হয় না কি বলবো।
চলে যাচ্ছে তুই কি এনেছিস?
না না না, ওর মধ্যে মুরগির পাই আছে, আর কিছু নেই।
খুলে দে,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এটা খুলে দিই, ভিডিও করিস না, ছাড় এখন, ছাড়।
হ্যাঁ, ওরম ড্যাব ড্যাব করে না তাকিয়ে দেখো প্লাস্টিকে, প্লাস্টিকে কি আছে। না কেন, না না না, তা আমি পুরো করবো,
হয়ে গেছে তো, এক মিনিট, এক মিনিট হয়নি।
তাড়াতাড়ি খোল তুই এটা।
খুলবি। ও খুললে কি করে দেখতে হবে না?
না মুরগির মাথা তো বিশ্বেই লাগে ভিডিওতে।
হ্যাঁ ছাড়টা ও খেতে সুন্দর লাগে আর দেখলে অসুন্দর লাগবে। কি সুন্দর গন্ধ বেরোয়
হ্যাঁ
খুলে ফেলা ট্রেন দিয়ে ছেড়ে ফেলো।
বাবা। ওকে দিবি না, না না, চিন্তা চিন্তা করলে হবে না, ওকে দিবি না, কিছু দিবি না ওকে, ওকে সব খাবার দাবার দিবি না। এই বারবার বের করবি না, বের করবি না। সব সব ওই শিবকে দিয়ে গিয়ে,
সব কটা মাথা
না ঠ্যাং মাছ
সব শিবকে দে, শিবকে দে। ওর মা খায় কিন্তু, ওর মাকে দে, ওর মাকে দে।
ঠ্যাং একটা দেওয়ার আগে
কি
এটা এটা পুরোটা পুরোটা ছিঁড়ে দাও, ছিঁড়ে ছিঁড়ে ওটাকে দিয়ে দাও। কত খাবার এনেছি বাবা। ওর মাকে দে, বই নে, নাও নাও নাও, কেন ঝট করছে না বাবা। খুব সুন্দর খেতে বাবা, ছেলের জন্য না সবার জন্য এনেছে। ওই দেখো আরও একটা দিল।
পুরোটা পুরোটাকে দেখ, দাও পুরো
না বুড়োকে দিবি না, বুড়ো কালকে শিবের পা ভেঙেছে, দিবি না,
ঠিক আছে। পুরো আয়
শিপে দিসনি?
দিবি না।
নে
ও কাল পা ভেঙেছে, ওকে মাথা দে শুধু, পা দিবি না।
নে
ও কালকে ও কেন ওর গায়ে হাত দিয়েছে, ওর দিবি না।
ও কি ওরা বুঝে না তো।
এদিকে আন। না ও অনেক দোষ করে। ও মা নাও মুরগির পা। ওই যে খাবার খাচ্ছে, কিন্তু সব খেয়ে নেবে। তোমার কিন্তু বাজে ছেলে, কিন্তু খুব বাজে ছেলে মা, ওটা শোনে
শিপে দিছিস?
না শিখে দাও, শিখে দাও, ঠ্যাং দিয়ে আসো, এটা একটা মাথা দিয়েছি মাত্র।
না।
আবার এনে
এটা কিভাবে হাড়মুড়িয়ে হাড়মুড়িয়ে খাচ্ছে। ওই ছুঁড়ে ছুঁড়ে একটা দুটো দিও না, বেশি করে দিয়ে আসো একটু।
দুটো দিয়েছি, আর দিতে হবে না। মাথা নিয়েছি একটা।
কি দুটো দিচ্ছি মানে মাথা দাও।
অনেক
ওই দে, আরে দে
বাবা কি সাংঘাতিক মা গো। কাছ থেকে প্যাকেট তুলে প্যাকেট নিয়ে যা, ওকে দিয়া বেশ কটা মাথা দিয়ে আয়,
দে দে, না আর দিতে হবে না, যা।
কত দিয়েছি
মাথা দিয়ে আয়, মাকে দিয়ে আসো।
দুটো দিয়েছি,
ওকে মাথা দিয়েছো?
মাথা দিয়েছো, দুটো ঠ্যাং দিয়ে হয়।
হ্যাঁ তিনটে ঠ্যাং দিয়েছি,
কি সাংঘাতিক, অনেক গজাচ্ছে। সব তুই খাবি নাকি?
কটা ঠ্যাং দিয়েছি?
হ্যাঁ, ওদের এদের পেট নেই, তাও তো এই যে মাংস খায় না তাই। হ্যাঁ করছিস কি করছিস? একা কেনা নাকি কেনা? এই এই মাংস নে তো, নে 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 তো, নে নে নে।
ভাবে ঢুকাই দেবো মুখের মধ্যে, সব সব করে দোকানে তোমার।
বুড়ো বুড়ো ছেড়ে দেবে না, বুড়োকে একটা পটা মাথা দে।
ওরে বাবা রে বাবা,
কি সাংঘাতিক।
আমার ধরতে দে না। না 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 না, তুমি খাও। এই বস স্যার, এই খাও
বুড়োকে পা দে, আমার বুড়োকে মাথা দেবেই আজকে।
না, তুমি খাও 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 খাও, তুমি খাও।
আমি আমি চিৎকার কর, কর চিৎকার।
নেবে না, নেবে না, কেউ নেবে না, কেউ নেবে না। ওরে বাবা রে।
লাঠি নিয়ে, লাঠি দিয়ে, লাঠি দিয়ে নে। উরে বাবা রে বাবা,
এই জয় তো ধরিস না, রাগাস না,
খাবি না এটা, খাবি নেই, খাবি না,
কি সাংঘাতিক।
রাগাস না।
বাবারে বাবা,
বুড়োকে মাথা দে একটা, লাঠি দিয়ে টান, লাঠি দিয়ে টান, লাঠি দিয়ে টান।
না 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 এই দিশা, তোর
ঠিক আছে বুড়ো,
ভালো বুড়ো, বুড়ো তো ছেলে দেবে না, তোর ছেলে তোকে খেতে দেবে
পিছন দেবো।
ঠিক আছে ঠিক আছে, খা তুই, খা খা খা,
না।
এই তুই যা,
শান্তি
না এখন মাথা হাত বোলাবি না, এখন মাথা খুব গরম, এখন সরে যায় এখান থেকে।
তোরা যা এদিকে, আর নিবি না।
হ্যাঁ, শান্তি খা, ঠিক আছে খা, মা দেবা দেবা না,
এই সময় মাথা খুব গরম থাকে খাওয়ার সময়, সরে যা।
না না তুমি খাও না, আমি গায়ে হাত দুটো
না সরে যাও সরে যাও।
এই কীভাবে খাস তুই? হ্যাঁ কীভাবে খাস?
না। ওরে বাবারে, পোকাটা মারতে গেছি, তাও আমার দেবে না। দেখ এই ধরবি না, হ্যাঁ তোর দোষা চরিত্র খারাপ তোদের।
মা তোর ছেলেটাকে দেখ কিরম বেহা আছে, জন্ম দিয়েছিস, তোর এই পা দুটোকে দিয়ে দে, খাওয়ার জন্য বসে রয়েছে।
না তুই সরেন থেকে চলে যা।
আমি কি করেছি?
ও খাবে না মা, রেখে দিয়ে দে।
না বুড়িকে দে, বুড়ি খাবে, বুড়ি খাবে, খাবে, খাবে।
নে খাবি?
হ্যাঁ ও খায়, ও খায়, আমি দেখেছি কালকে, কাল দুখানা তিনখানা খেয়েছি। ও একা খাবে নাকি? ওদের মুখ নেই? একা খাওয়ার ধান্দা শুধু।
মাথায় নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। না খাবে না।
কামড়ে দেবো আমিও তোকে ধরে, দেখবি তখন।
এই ছেলে দিয়ে দে বুড়ি, খাবে না।
না ও খায়, ও রোজ খায়,
একটা নিয়ে আয়,
খা একটা খা,
কাল খেয়েছে, খাবে। ওই দেখ যখন দিস ও খায়।
একটা নিয়ে আয়। এই তুই ওর ছা না খায় না,
খা।
হ্যাঁ কালকে খেয়েছি আমি, এখানে দে,
চারটে খাবে না,
খাবে না, ও খেতে পারে না।
কালকে তিনখানা খেয়েছি।
আচ্ছা খাবে না তুই দে।
আজ খাবে না, আজ খাবে না, আজকে ওঠেনি।
আরে তা তুই ওর উপর সর
খাও
এই ওর কি একার পেট
খাও
ওগুলো, খাও খা ওইগুলো খা।
আছে নাকি? দেখ আগে খায় কিনা তারপরে দিস, ও শেষ করুক। ও কি একারই পেট আছে? বুড়োটা এসে বসে রয়েছে ওখানে।
পুরোটাকে দুটো খেয়ে চা দেবো না,
না, দেওয়া যাবে না বুড়োটা নিয়ে।
না বলছি ও ওকে কটা দিয়েছিস শিবকে?
বোরকা দেবো না। ওকে তিন চারটে দিয়েছি, চারটে দিয়েছি মনে হচ্ছে।
আমি তো দুটো ঠ্যাং দেওয়া হয়েছিলাম, তারপর আর ধরবি না ওর খাবারটা।
তুমি দুটো দিয়েছি, আমি দুটো দিয়েছি।
তোরা হেভি দুজনই শয়তান, ওর খাবারটা খাইলে খাইলে খাবি না।
বাবা ওই দে বুড়ি খাচ্ছে, বুড়ির দিকে দেখছে, দে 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 দে, তোর মা বুড়ি খাচ্ছে।
কেন
তোর মাও এখন পা খাওয়া শিখে গেছে, ওই দেখ বসে বসে খাচ্ছে।
কেন নিয়ে আসবো মার থেকে?
মুরগির না, মা খাচ্ছে, কারো খাওয়া কারবা না, মুরগির পা খাচ্ছে।
তা তুইও আর খাবার খাবি না।
আর আমি তো ইয়ার কি করলাম ওর সাথে?
ওই ইচ্ছা করে দেখছি।
ইয়ার কি না, তুই আর কি করতে করতে তুই কায়দা করে নিস, তুই নিয়ে আমার বাবার দিবি, মারে দিবি।
আমি নিই, আমি নিই না, মামির বাবাকে দিই না, ওর বাবা ওদের মারে বলে দিই না।
এই বুড়ো যা দেবে না, ছেলে ছেলে খাচ্ছে।
বুড়ো একটা মাথা পেয়েছে, একটা
দেখলি ওর মা খাচ্ছে বললাম,
ধরে রাখো তোমার কাছে
ঠ্যাং পেয়েছে।
ঠিক আছে যা পেয়েছে, নাহলে দিলে ভাত খাবে না জানিস না।
না। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
ওই দেখ দে দে দে, মাকে ভয় দেখাচ্ছে, ওই দেখ মা যাতে না নিয়ে নেয়।
এ একটা ভিডিও মার্জ করে দিবি তাহলে, মানে এতগুলো ভিডিও একই রকম হয়ে যাচ্ছে তো।
কেন না, এই যে সবার নিয়ে দিয়ে তুলেছি, একার না, মানে কিসের ভিডিও?
হ্যাঁ, মার্জ করে দিবি, দুটো ভিডিও যুক্ত করে দিবি। এই ভিডিও দুটো দুটো আলাদা আলাদা যদি কেটে করিস তাহলে একসাথে যুক্ত করে দিবি।
এতে সবাইকে দিয়ে ভিডিও ছিল না তো?
সেটা না, যোগ করে দিলে কি হবে, বড় হবে ভিডিওটা।
কোন ভিডিও যোগ করে দেবো?
মানে এটা কি একটাই ভিডিও করছিস?
হ্যাঁ ছোট শুধু ওর একার ভিডিও করেছি,
সেটা আর করি আগে করিস নি? ও ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ওর মার ভিডিও করছি।
এখানে তো তিনজনের এখন।
হ্যাঁ মাম এখন পা খাওয়া শিখে গেছে। হ্যাঁ দুই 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 চিবায়, আস্তে আস্তে চিবিয়ে নেয়। হ্যাঁ ছেড়ে দিয়ে দিয়ে যা ছেলে তৈরি করেছে একটা, আর না ওকে এত কিছু খেতে দেবো না, এবার আমি যা আনবো অর্ধেক খেয়ে নেবো, তাই না? তাই তো হ্যাঁ অর্ধেক খেয়ে নেবা। ওই যে জানোয়ার ছেলে সব খাবার দাবার একা খাবে, বাইরে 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 গোগোর বাবা দাঁড়িয়ে রয়েছে, দেখো মুরগির পা খেয়েছে, খেয়ে দিয়ে বলছে আরও মুরগির পা দে, আরও মুরগির পা দে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বুই আর একটা মুরগির পা খাচ্ছে,
এই যে হালুমগুলো, হালুমগুলোকে দেখ, হালুমগুলোকে দেখ, হালুমগুলোকে দেখ।
এই যে মাথা চিবিয়ে চিবিয়ে আমাদের খাচ্ছে, তার সাথে মুরগির মাথা চেবাচ্ছে, তাই না? চিবাতেও পারে কিছু, আগে নাকি ও এই মাথা চিবাতে পারতো না, আর এখন দেখ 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 বুই বুই একটা একটা মাথা দেবো তোকে ছেলের থেকে, গায়ে একদম ধরবি না, ধরবি না, কামড়ে দেবে, কামড়ে দেবে কিন্তু, গোগো কিন্তু খুব কামড়ায়।
দে দে আমাকে দে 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 দে।
বাবা দেখছি ওই দে দে দে
বাবু এটা নিয়ে নিলাম করে।
দেখ, কি সাংঘাতিক জিনিস। মা মুখ তো তুলে কিছু বল।
বুঝে একটাই আছে, আর নিবি না। তাদেরকে কি চেনে না, কাউকে চেনে না, কাউকে চেনে না এখন, কাউকে চেনে না, কারোর সাথে খাতির নেই, কারোর সাথে খাতির নেই।
বুড়ি কিরম বেজার ছেলে জন্ম দিয়েছে দেখ, বুঝছিস?
তুই খাবো শুধু।
মুরগির পা কাউকে খেতে দেবে না, তোকে নেবো দিয়ে ওর থেকে নিয়ে দেবো, সব পেটে ঢুকিয়ে ফেলেছে। তোর ছেলে একটাও কাউকে দেবে না, শুনেছিস তো তুই? শুনেছিস? দেখ দেখ কেমন বাজে ছেলে জন্ম দিয়েছে, দেখ দেখ তুই মা তোকে বঞ্চিত করছে, ওই যে নিচে খাবার পড়ে রয়েছে, তুলে খা। হ্যাঁ তোকে বঞ্চিত করছে খাওয়ার থেকে, দেবে না খেতে। ও শিবকে কটা দিচ্ছিস বললি?
চারটে, হ্যাঁ একটা মাথা।
চারটে টাকাটা না, আর বেশি মাথায় খেয়েছে না বুড়ো।
মাথায় খেয়ে দিতে
তোমার বউ বাচ্চা সবাই সব খেয়ে ফেলেছে, তোমাকে কিচ্ছু দেবে না বলেছে, কিছু দেবে না। তুমি এখন যাও, তুমি আজ কালকে শিক্ষকদের বহুত মার মেরেছো, যাও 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 যাও। তোমার এই যে বাজে ছেলে, এই যে বাজে ছেলে, মারি এবার, মারি এবার তো, এবার তো খাওয়ার শেষ, এবার মারবো তো। এখনো কজন করছিস, এখনো কজন কি করছিস?
খাওয়া হয়নি এখনো,
এখনো খাবার দাবার এনে দেবে, আবার তুই তাকেই মারিস না।
খাওয়া হয়ে গেছে, এখন গর্জন করবে না।
হুম হুম।